বিভিন্ন গণমাধ্যমের তথ্য থেকে আমরা যতটুকু জেনেছি যে 40% উপরে ভোট পড়েছে। কি দেখেছেন অবস্থা?
দেখুন, গোপালগঞ্জে তিনটি আসনেই BNP র প্রার্থীরা জয় পেয়েছে। এটি একটি নির্বাচন, 96 ফেব্রুয়ারি নির্বাচনে একটি আসন পেয়েছিল BNP. এছাড়া 86 এবং 89 বা 88 নির্বাচন যেটি হয়েছিল সেখানে জাতীয় পার্টি আসন পেয়েছিল। এরপরে একটানা এই গোপালগঞ্জে আসলে Awami League এর জয় জয়কার অবস্থা ছিল। যেহেতু কার্যক্রম নিষিদ্ধ, Awami League এবার নির্বাচনে নেই, তাদের মার্কা নেই, এবং তিনটি আসনেই BNP র জয় হলো, তিনজন প্রার্থী জয় পেয়েছেন। একেবারেই পরিষ্কার করে বলা যায় যে যে ব্যবধানে তারা জিতেছেন, ধারণা করা হয়েছিল স্বতন্ত্র প্রার্থীরা এখানে একটি লড়াই হবে এবং যারা জামায়াত জোটের প্রার্থী আছেন তাদের সাথেও শুরুর দিকে ফলাফলগুলো সেরকমই আসছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে তিনটি আসনেই মূলত জয় পেয়েছে BNP র যারা প্রার্থী রয়েছেন। তার মধ্যে গোপালগঞ্জ 1, মুকসুদপুর এবং কাশিয়ানী নিয়ে যে আসন, সেখানে মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা তিনি জয় পেয়েছেন। গোপালগঞ্জ 2-এ সদর এবং কাশিয়ানী, সেখানে জয় পেয়েছেন কে.এম. বাবর, তিনি ধানের শীষের প্রার্থী ছিলেন। এবং গোপালগঞ্জ 3, যেটি শেখ হাসিনার আসন হিসেবে পরিচিত, টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়া নিয়ে, সেখানে জয় পেয়েছেন এস.এম. জিলানী, তিনি স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি। এই তিনজন জয় পেয়েছেন। অর্থাৎ গোপালগঞ্জের তিনটি আসনই এখন BNP র দখলে। ভোটের নানান সমীকরণ ছিল, নানান হিসেব ছিল, ভোটার উপস্থিতি থেকে শুরু করে নানান বিষয় এসেছিল, সবগুলোকেই আসলে যে সকল বিষয় ছিল সেগুলো সবই উতরিয়ে BNP র যারা প্রার্থী রয়েছেন তারা পাশ করেছেন। আমি একটু আশেপাশের যে আসনগুলো রয়েছে, অর্থাৎ দক্ষিণের যে আসনগুলো রয়েছে সেগুলো একটু জানিয়ে দিতে চাই। বরিশালের 6টি আসন রয়েছে, 6টি আসনের 6টি আসনই BNP জয় পেয়েছে। তার মধ্যে বরিশাল 1, উজিরপুর, গৌরনদী আগৈলঝরা নিয়ে সেখানে জহিরুদ্দিন স্বপন তিনি একেবারেই মোটামুটি নির্বাচিত এটি বলা যায়, কারণ যে ফলগুলো আমরা পেয়েছি কোনো কোনো জায়গাতে এটি ডিক্লেয়ার হয়ে গেছে, অর্থাৎ নির্বাচন কমিশন অর্থাৎ রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে বেসরকারিভাবে ঘোষণা করা হয়েছে। কোনো কোনো জায়গা থেকে আমরা কেন্দ্র থেকে যে ফলাফলগুলো পেয়েছি সেখানে ব্যবধানটা এরকম যে তাদেরকে আসলে জয়ী ঘোষণাই করা যায়। এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমি যদি একটু মোটা দাগে বলে দিতে চাই যে বরিশাল 1 আসনে জহিরুদ্দিন স্বপন তিনি জয় পেয়েছেন। বরিশাল 2 আসন বানারীপাড়া নিয়ে যে আসনটি রয়েছে, বানারীপাড়া উজিরপুর, সেই আসনে শরফুদ্দিন সান্টু তিনি BNP র প্রার্থী ছিলেন, তিনি জয় পেয়েছেন। বাবুগঞ্জ এবং মুলাদি নিয়ে বরিশাল 3 আসন, সেখানে জয় পেয়েছেন জয়নুল আবেদিন, অ্যাডভোকেট জয়নুল আবেদিন, তিনি BNP র সিনিয়র নেতা, তিনি জয় পেয়েছেন। বরিশাল 4 আসন যেটি হিজলা মেহেন্দিগঞ্জ নিয়ে গঠিত, এই আসনে জয় পেয়েছেন স্বেচ্ছাসেবক দলের আর এক নেতা অর্থাৎ সাধারণ সম্পাদক রাজীব আহসান। বরিশাল ৫, যেটি সদর এবং সদরের আশেপাশে যে ইউনিয়নগুলো রয়েছে সেগুলো নিয়ে গঠিত বরিশাল ৫ আসনে মজিবুর রহমান সরোয়ার, তিনি জয় পেতে যাচ্ছেন, অর্থাৎ তার ব্যবধানটি ইসলামী আন্দোলনের হাত পাখার যিনি প্রার্থী রয়েছেন তার সাথে বেশ রয়েছে। এখন পর্যন্ত ফলাফলটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। এই ব্যবধানগুলো রয়েছে। বরিশাল ৬ আবুল হোসেন, তিনি মোটামুটি নির্বাচিত হয়েই গেছেন। এই ৬টি আসনেও কিন্তু BNP র প্রার্থীরা এককভাবে জয় পেয়েছে। পাশেই রয়েছে পটুয়াখালীর ৪টি আসন, সেই ৪টি আসনে বরিশাল ১-এ জয় পেয়েছেন আলতাফ হোসেন চৌধুরী, তিনি BNP র সিনিয়র নেতা, এর আগে এই আসনে তিনি নির্বাচিত হয়েছিলেন। পটুয়াখালী ২ আসন, পটুয়াখালী ২ আসনে বাউফল উপজেলাকে ঘিরে একটি আসন, সেখানে শহীদুল ইসলাম তালুকদার BNP র প্রার্থী ছিলেন, তাকে পরাজিত করেছেন জামায়াতের প্রার্থী এবং জামায়াতের বেশ ভালো নেতা শফিকুল ইসলাম মাসুদ, তিনি জয় পেয়েছেন বাউফলে। গলাচিপা এবং দশমিনা নিয়ে যে আসনটি রয়েছে পটুয়াখালী ৩, সেখানে জয় পেয়েছেন ট্রাক মার্কায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ভিপি ছিলেন, নানান কারণে তিনি আলোচিত ছিলেন, তিনি জোট সমর্থিত প্রার্থী ছিলেন সেখানে BNP র, এবং জোটের পক্ষ থেকেই তিনি জয় পেয়েছেন। তিনি সেখানে হাসান মামুনকে পরাজিত করেছেন, তিনি BNP থেকে পথ চলে যাওয়ার পরেও সেখানে তিনি নির্বাচন করেছিলেন। পটুয়াখালী ৪-এ জয় পেয়েছেন মোশাররফ হোসেন, সেখানেও জয় পেয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বরগুনার একটি আসনে ইসলামী আন্দোলন জয় পেয়েছে, আরেকটি আসনে BNP র প্রার্থীরা জয় পেয়েছেন। অর্থাৎ সামগ্রিকভাবে মোটা দাগে এই দক্ষিণবঙ্গের বেশিরভাগ আসনেই আমরা দেখতে পাচ্ছি যে BNP র প্রার্থীরা জয়ী হয়েছেন।
ধন্যবাদ ইমন, আপনি শুধু গোপালগঞ্জ নয়, আপনি বরিশালেরও বিভিন্ন আসনের ফলাফল নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। আলোচনাতে ছিলাম আমি, মাহবুব ভাই একটি বিষয় প্রসঙ্গটির অবতার করেছে, আমি বিষয়টি নিয়ে একটু যে মাহবুব স্যারের কাছ থেকে একটু জেনে নিতে চাই। মাহবুব ভাই বলছিল যে অন্তর্বর্তীকালীন সরকার একটি শক্তিকে শক্তিশালী করার জন্য কিংবা একটি স্পেস দেওয়ার জন্য হয়তো তারা পরিকল্পনা করে এই রকমের একটি ব্যবস্থা তৈরি করেছে। আসলে কি তাই? এবং এই নির্বাচন হলো, নির্বাচনের ফলাফল নতুন সরকার আসছে, সেই শক্তি যদি করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, সেটি কি আসলে আর পরবর্তীতে কোনো প্রভাব ফেলছে কিনা, ফেলবে কিনা?
আসলে আপনি দেখেন 5ই আগস্টের জুলাই তো একটা নির্ধারক হিসেবে আবির্ভূত হয়েছে এবং এই নির্ধারকের ভিত্তিতে কিন্তু গত পুরো 2 বছরের পথ চলা, সেটা একটা অতি বাস্তবতা। এবং এটাকেই মানে এইরকম একটা ঘটনা যদি ভিন্ন অন্যভাবে হতো, তাহলে আপনি কিভাবে চিন্তা করতেন? তো সেই জায়গা থেকে আপনি দেখেন যে 5ই আগস্টকে কেন্দ্র করে, 5ই আগস্টকে আপহোল্ড করে গত দেড় দশকের, কমপক্ষে এক দশকের যে কর্তৃত্ববাদ বিরোধী যে লড়াই, সেই লড়াইটার প্রতিক্রিয়া এবং লড়াইটার যে ব্যাকগ্রাউন্ড, দুইটা মিলেই কিন্তু আপনার রাজনীতির হিসাবটা করতে হবে। এই সরকার আসলে 5ই আগস্টের সরকার, এত কোনো সন্দেহ নাই।
না,
তাহলে 5ই আগস্টের সরকার তো 5ই আগস্টকেই ওন করবে। কারণ 5ই আগস্টকে কেন্দ্র করে যে সকল রাজনৈতিক দল ছিল তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটাই তো বাস্তবায়ন হবে। এই জায়গা থেকে 5ই আগস্টের জায়গা থেকে যদি আপনি এই সরকারকে রিট করেন তাহলে আপনি যে রেজাল্টটা পাবেন অন্যভাবে রিট করলে একই রেজাল্ট পাবেন না। কিন্তু এখন পৃথিবীর সব দেশেই যখন বিপ্লব হয়, গণঅভ্যুত্থান হয়, সেই গণঅভ্যুত্থান পরবর্তী সময়গুলোতে মানে গণঅভ্যুত্থানের শক্তি কিন্তু এই পরবর্তী রাজনৈতিক ক্রীড়ানক হয়।
সেটা যদি একটু ব্যাখ্যা করতেন। জি,
কিন্তু আপনি দেখবেন বাংলাদেশে বিভিন্ন সময়ে বাংলাদেশের রাজনৈতিক পথ চলাতে ত্রুটিটা এখানেই, বিভিন্ন সময়ে নানান পরাজয় হয়েছে, কিন্তু সেই পরাজয়গুলোকে বাংলাদেশের নাগরিক সরকার কাউন্ট করেনি। ইভেন আপনি দেখেন 90, আমি যদি আরো মানে সাম্প্রতিক সময়ের কথা বলি, 90-র গণঅভ্যুত্থানের পরে আপনি তো মানে জাতীয় পার্টিকে নিয়ে একটা পুনর্বিবেচনা দরকার ছিল, কারণ আপনি তো 9টা বছর শাসন করলেন এবং একটা সামরিক শাসনের, চরম সামরিক শাসনের মধ্যে দিয়ে মানে আমরা গেলাম, সেই জায়গা থেকে তো আমরা জাতীয় পার্টিকে রিট করিনি।
হুম হুম
তা আপনি তিনবার চারবার গণঅভ্যুত্থান করবেন যার বিরুদ্ধে, বিপ্লব করবেন যার বিরুদ্ধে, তাকে কিভাবে রিট করবেন, তাকে জাতীয়ভাবে কিভাবে অ্যাড্রেস করবেন, রাষ্ট্র সে ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে, রাষ্ট্রের অ্যাসিমিলেশন কি হবে, রিকনসিলিয়েশন কি হবে, এই জায়গাগুলোতে রাষ্ট্রের মনোযোগ দেওয়া দরকার ছিল এবং নাগরিকদের মনোভাব অনুযায়ী মনোযোগ দেওয়া দরকার ছিল।
ওই জায়গা থেকে কি এইবার মাহবুব ভাই?
নাগরিকের মনোভাব না, নাগরিকের মনোভাব অনুযায়ী আমি একটু নাগরিকের মনোভাবটাকে আপনি রাষ্ট্র আপহোল্ড করবে, কিন্তু এর অর্থ এই নয় রাষ্ট্র নিজের মতো ইচ্ছা করে করবে আর নাগরিককে বাইপাস করে, সেটাও হতে পারে না।
জি জি,
আবার আপনি রাষ্ট্র এটাকে অ্যাভয়েড করে যাবে বারবার, 54 বছর ইতিহাসে কিন্তু অনেকবার অ্যাভয়েড করা হয়েছে, বারবার অ্যাভয়েড করে যাবে এটাও হয় না। তো সো যে ঘটনাটা ঘটেছে যে 5ই আগস্টকে কেন্দ্র করে এই রাজনৈতিক ব্যবস্থা চলেছে গত 1.75 বছর, এবং এর ভিত্তিতেই নির্বাচন হয়েছে। সে নির্বাচনে আমি যেটা অনুমান করেছিলাম যে যদি মানে Awami League এর ব্যাপারটা, যে তাদের কি ধরনের সাপোর্ট বেজ আছে, সেটা কিন্তু আমরা একটা এখন এক ধরনের অ্যাসেসমেন্টে যেতে পারি যে এই যে 15 বছরের শাসন, সেই শাসনে কিন্তু Awami League এর সাপোর্ট বেজটাও কিন্তু আমরা মূল্যায়ন করতে পারি নাই, অন্যদেরটা যেমন পারি নাই Awami League এর পারি নাই। এইবারের ব্যাপার হলো যদি আমার এরকম একটা অ্যাসেসমেন্ট ছিল যে নির্বাচনে যদি মানুষের সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ না থাকে তাহলে বুঝতে হবে যে এই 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 পরিবর্তনটাকে এখন এভাবে অন করছে কিনা করে নাই মানুষ। কিন্তু আমি যখন দেখলাম যে আজকে সারাদিনের যে নির্বাচনের পরিবেশ দেখলাম, নির্বাচনে মানুষের অংশগ্রহণ দেখলাম, নাগরিকের অংশগ্রহণ দেখলাম, সেটা কিন্তু আমি কোনোভাবেই নিতে পারি না যে আমি শেষ করি, সেটা কোনোভাবেই নিতে পারি না যে 5ই আগস্টের যে আলোচনা, আগের আলোচনা যে আলোচনা আছে, 5ই আগস্টের পরের আলোচনার মধ্যে কোনোভাবে রেখাপাত করে না।
এই স্যারের এই পয়েন্টটা ধরে যদি আমি একটু বলি, জি
আমি মনে করি রাষ্ট্র পুনর্নির্মাণ হতে পারে না, কিন্তু রাষ্ট্রের যে রাজনৈতিক ব্যবস্থা সেটা কিন্তু পুনর্নির্মাণ হয় বারবারই পরিস্থিতির সাথে সেটাকে চরিত্র ধারণ করে।
বুঝতে পারছি। তো স্যারের যে পয়েন্টটি,
সেই জায়গা থেকে কিন্তু এই সরকারকে আপনি এই আলোচনায় ত্রুটি দেখতে পারেন না, কারণ এই আলোচনা করতে হবে 5 আগস্টকে ভিত্তি করেই।
স্যার যেটি বলছিলেন 5 আগস্ট এবং একটি সরকার ব্যবস্থার পতন, তারপর তাকে কিভাবে ট্রিটমেন্ট করা হবে, এই উদাহরণ হিসেবে
আমাকে একটু কথা বলতে দিতে হবে, কারণ এখন লাইভে চলে গেলে হবে না। আমি একটা জিনিস বলতে চাচ্ছি, আমি কখনো সময় পাচ্ছি না, একটু ঠান্ডা মাথায় শুনতে হবে।
জি আপনি সময় পাবেন। হ্যাঁ হ্যাঁ, উদাহরণ হিসেবে বললেন জাতীয় পার্টির প্রসঙ্গটা।
হ্যাঁ, আমি শুনলাম তো, আমি শুনলাম।
হ্যাঁ, এখন জাতীয় পার্টিকে আমরা শক্তভাবে ডিল করা হয়নি, Awami League কে কি তাহলে এবার শক্তভাবে ডিল করতে হবে কিনা, এবং এটি যদি করা হয় তাহলে সেটি কি কোনো অন্যায় হবে কিনা?
আমি একটু বলি, একটি একটি করে প্রসঙ্গ বলি।
বারবার প্রসঙ্গটি আসছে জুলাই অভ্যুত্থানের, যে ছাত্র জনতার অভ্যুত্থান, এবং তারা তাদের বড় একটি অংশ আজকে ভোট দিয়েছে, প্রায় 5 কোটি ভোটার।
4 কোটি ভোটার।
তরুণদের হিসেব যদি আমরা করি তাহলে সেই ভোটারদের উপস্থিতিও কিন্তু আমি প্রচুর দেখেছি, এবং যে যেই কেন্দ্রে আমরা দেখেছি তরুণ ভোটারদের উপস্থিতি, সেখানে আমি বলছিলাম যে সেখানে ভোটের হিসাবটা কিন্তু অন্যরকম হয়েছে সেই সব কেন্দ্রে। এখন তাদের আকাঙ্ক্ষা কি এই সরকার রাখবে না? আগামী সরকারগুলো কি রাখবে না?
অনেকগুলো প্রসঙ্গ তো একটি একটি করে আসি। যেটা হলো 1 নম্বর কথা হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানে কারা অংশ নিয়েছিল, এটা তো হাইজ্যাক হয়ে যাচ্ছে, সাম্প্রদায়িক শক্তি এটাকে হাইজ্যাক করে ফেলছে। যারা সুপ্ত গুপ্ত অবস্থায় ছিল, হেলমেট বাহিনী করে ছাত্রলীগের নামে যারা আক্রমণ করেছিল, সেখানে 5টি বিশ্ববিদ্যালয়ে তারা জিতে গেল।
মানে আপনি বলতে চাচ্ছেন যারা সামনের সারিতে ছিল তারা এখন নাই।
আমাকে একটু শেষ করতে দিতে হবে প্লিজ, এমসিকিউ টাইপের না, আমাকে একটু একটা দুইটা মিনিট কথা বলতে দেন। সেটা হচ্ছে যে আমরা যখন সুপ্ত গুপ্ত বাহিনী দেখলাম, এমসিকিউ টাইপের মতো করে না করে যদি একটু আমরা একটু চিন্তা করি যে এই সাদিক কায়েম কে, সে যখন শিবির, এই শিবিরের নেতৃত্বে কি গণ অভ্যুত্থান হয়েছিল? শিবিরের কণ্ঠে কি এমন দেশটি কোথাও খুঁজে পাবো না তুমি গাওয়া হয়েছিল? এই নারীগুলো কি শিবির? 16ই জুলাই যারা বলেছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, শেষের দুটো লাইন তো আমরা এখন আর শুনি না। তার মানে যখন বলা হয় যে 24শে আগস্টে, 24-এর 5ই আগস্টের যে বাংলাদেশ, তারপরের যে বাংলাদেশ, সেটা আগেরটা হবে না। এইখানে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তারাই সবকিছু করবে। আন্দোলনে কারা অংশগ্রহণ করেছিল? বামপন্থীরা ছিল না? তাদের এই যে এই সমস্ত যে মোমবাতি, যে সমস্ত গান, এগুলা কি ডানপন্থী শিবিরের মস্তিষ্ক জাত? তাহলে তারা কোথায় গেল? এটা হাইজ্যাক করলো কারা? এবং BNP কে নিয়ে তো কোনো প্রশ্নই নাই, তারা 12 বছর ধরে তারা নির্যাতিত, 50 লক্ষ নেতাকর্মীর নামে মামলা। 14 সালে যখন একক নির্বাচন হয়, 18 সালে যখন রাতের ভোট হয়, এই সমস্ত হেলমেট বাহিনী কোথায় ছিল? গুপ্তরা কোথায় ছিল? এই ছাত্ররাই বা কোথায় ছিল? অর্থাৎ এই ছাত্ররা কিন্তু সেই ছাত্ররা নয় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। ৬৯-এর সেই ছাত্র নয়, ৭১-এর মুক্তিযুদ্ধের সেই ছাত্র নয়, তারা কিন্তু নিজেদের মতোই ছিল। একটা কোটা ভিত্তিক আন্দোলন থেকে ৩৬ জুলাইয়ের যে আন্দোলনটা তৈরি হয়েছে সেখানে গিয়ে অন্য সব শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়ে এটাকে গণ অভ্যুত্থানের আকার দিয়েছে। এটাকে বিপ্লবও বলা যাবে না, এটা রাজনৈতিক অভিপ্সা কতখানি সেইগুলো নিয়ে পরিষ্কার আমাদের জানা আছে। এটাকে হঠাৎ করে একটা শক্তি এখানে যুক্ত করে দেওয়া হচ্ছে কারণ আমরা একটা বিভাজিত সংস্কৃতির দিকে যেতে চাই, যেইটার নেতৃত্ব দিয়েছে সরকার। এই সরকারের যারা অংশগ্রহণ করেছেন, যারা প্রধান উপদেষ্টাকে সবাই, তারা এই আন্দোলনের কোথায় যেন ছিলেন, কোন কোন রাজপথে যেন তাদেরকে দেখা গেছে, তারা যেন কোন কোন শহরে কোন কোন ফুটবল টুর্নামেন্টে ছিলেন, তাদেরকে আনা হয়েছে এবং তারা বিভিন্ন এনজিওতে যারা কর্মকর্তা ছিলেন তারা এসে বসেছেন, তারা বসে এই কাজগুলো করেছেন।
এই আলোচনাগুলো কিন্তু দীর্ঘ আসলে।
এখন যদি আমি একটু সংক্ষেপে করছি, যেহেতু বলা হচ্ছে যে যারা গণ অভ্যুত্থানজাত সরকার, গণ অভ্যুত্থানজাত সরকার তো কোনো অসুবিধা নাই মানতে, কিন্তু যখন তারা গণ অভ্যুত্থানের মূল প্রত্যয় অন্তর্ভুক্তিমূলক সমাজ মানেন না, তখন তো এই কথাগুলো আসে। অন্তর্ভুক্তিমূলক সমাজ যখন যেভাবে Awami League মানেনি, Awami League যখন বলা হয়েছে যে BNP জামাত ছাড়া আপনারা কি করে নির্বাচন করেন, বলেছে ওরা তো সন্ত্রাসী, ওরা তো আগুন লাগায়, ওরা তো যে এতিমের টাকা চুরি করে বলে খালেদা জিয়াকে ৮ বছরের জন্য জেলে পাঠিয়ে দিয়েছে। এখন কি করা হলো? তারা তো ফ্যাসিবাদী, তারা তো দোসর বলে জাতীয় পার্টিকেও আলোচনা থেকে বাদ দেওয়া হলো। অর্থাৎ যেই অন্তর্ভুক্তিমূলক সমাজের জন্য গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সেটা কিন্তু পূরণ হয়নি। এই জায়গাটাতে আমাদের চোখের সামনে এরকম।